এরকম দুর্নীতিবাজ, ডাকাত এবং বিশ্বমানের চোরদের হাত থেকে আমাদের এই দেশকে রক্ষা করেছেন এবং একটা সুন্দর মুক্ত স্বাধীন কথাবার্তা বলার মতো একটা সময় বা একটা অবস্থান সৃষ্টি হয়েছে। তো এই সাধারণ ছাত্ররা যেই বৈষম্য বিরোধী আন্দোলন তারা করে গেছেন, কিসের জন্য তারা আন্দোলন করে গেছেন? যাতে করে মানুষের মধ্যে ভেদাভেদ না থাকে, হিংসা ফাসাদগুলি না থাকে, সকলের সমতা বজায় থাকে এবং সকল নাগরিক সব ধরনের যেই রাষ্ট্রীয় যেই সুখগুলি আছে, রাষ্ট্রীয় যেই বিধিবিধানগুলি আছে, আইন কাঠামোগুলো আছে, সবার জন্য ন্যায্যভাবে সেইগুলি যেন তারা পায়। এই দেশে বহু মানুষের রক্ত ঝরেছে, এই দেশে অনেক মানুষকে অন্যায়ভাবে হত্যা করা হয়েছে, অনেক মানুষ জুলুমের শিকার হয়েছেন, অনেক মানুষ গুমের শিকার হয়েছেন, অনেক মানুষ তাদের অঙ্গ হানি করে দিয়েছে। এবং এই দেশটাকে ধ্বংস করার জন্য বড় একটা পায়তারা বিনদেশ থেকে এবং দেশীয় কিছু দুষ্কৃতিকারীদের পক্ষ থেকে যেই ফিলখানার যে সমস্ত সেনা অফিসারদেরকে নির্বিচারে জালেমরা হত্যা করেছেন, তাদের সুষ্ঠু বিচার এবং তদন্ত সাপেক্ষে আমরা চাই। বাংলাদেশের মানুষ বেশি কিছু চায় না, তারা শুধু একটু শান্তিতে থাকতে চায় এবং সুবিচারটা তারা সকল জায়গায় পায়। যদিও আগের সেই ঘুষকারী ঘুষের জায়গায় রয়ে গেল, মানুষ পরিবর্তন হলো আর কি। যদি সেই দুর্নীতিবাজরা আবার চলে আসে, যদি সেই টাকা পাচারগুলা নাম বদলে আবার চলে আসে, যদি সেই মানুষের হত্যাকারীরা আবার চলে আসে, তাহলে এত রক্তের কি মর্যাদা, কি দাম থাকবে? তো এইভাবে মানুষ কতটুকু তাদের জান প্রাণ দিয়ে চেষ্টা করবে, কতটুকু আর তাদের জন্য রক্ত ঝরাবে, কতটুকু আর তারা জীবন দিবে? হাজার হাজার মানুষ এই জালেম সরকারকে উৎখাত করার জন্য জীবন দিয়ে দিছেন এবং রাজনৈতিক দল থেকে নিয়ে দেশের বিভিন্ন ইসলামিক দলগুলো সবচেয়ে বেশি মনে হয় জুলুমের শিকার হয়েছেন দেশের ইসলামিক দলগুলো, যে একশো পার্সেন্ট, নিরানব্বই পার্সেন্ট বা তিরানব্বই পার্সেন্ট মুসলমানের এই দেশে মুসলমানদের হক যে যেমনি পারছে ওইভাবেই তারা নষ্ট করছেন। তো এইভাবে যদি আমরা হক নষ্ট করি তাহলে অবশ্যই এর বিচার আমাদেরকে আল্লাহর কাছে দিতে হবে। বাংলাদেশের মানুষ কি চায়? বাংলাদেশের মানুষ শান্তিতে বসবাস করতে চায়, বাংলাদেশের মানুষ সুন্দর করে চলাফেরা করতে চায়, তারা নিরাপত্তায় তাদের রাস্তা গমন করতে চায়, তারা আরামে তারা বাড়িতে ঘুমাইতে চায়, যাতে করে কোনো চোর ডাকাত সন্ত্রাস তাদের উপর আক্রমণ করতে না পারে। মানুষ কি চায়? তার পরিবার ফ্যামিলিকে নিয়ে মানসম্মত একটা ইজ্জত সম্মানে তারা চলাফেরা করতে। কোনো জায়গায় ঘুরতে যাওয়ার পরে যদি আমার স্ত্রীকে কেউ কোনো কথা বলে তাহলে তার ইজ্জত ঠিক থাকে না, তার মরে যাওয়াই মনে হয় ওই সময় তার বড় উপকার এবং তার কাছে বড় ভালো লাগে। কোনো জায়গায় আমরা স্বাধীন নই, মানুষেরা বিভিন্ন জায়গায় তারা ইনসাল্ট হয়ে পড়ে, অপমানিত হয়ে পড়ে। কোনো একটা জায়গায় তার পরিবার ফ্যামিলিকে নিয়ে সভ্যভাবে সেই রকম সিস্টেমও নাই। বাংলাদেশের মানুষ চায় শান্তি, সুন্দর পরিবেশে শিক্ষা, সব কিছু মানুষ সুন্দর একটা সিস্টেম চায়। তো আসসালামু আলাইকুম নাহিদ ভাই, নাহিদ হাসান উনি লিখছেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওবারাকাতু। আপনি কেমন আছেন ভাই? কমেন্ট করে এর সঙ্গে তার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নাহিদ হাসান ভাই লিখছেন আপনি কেমন আছেন ব্রাদার? আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল। আলহামদুলিল্লাহ ভাই, আমি অনেক ভালো আছি দেশ স্বাধীন হওয়ার পর থেকে। আপনি কেমন আছেন মেহরবানি করে একটু জানাবেন। আপনার পরিবার ফ্যামিলি সবাই কেমন আছেন এতটুকু জানাইবেন। এই দেশকে অস্থিতিশীল করার জন্য সব সময় কিছু মানুষ থেকে থাকে। আর আমাদের দেশকে কোনো সময় ভারত বলেন, ইন্ডিয়া বলেন, কোনো সময় তারা আমাদের দেশকে সুস্থ রাখতে চায় না বা আমাদের দেশটা মাথা উঁচু করে দাঁড়াক তারা সেটা চায় না। আমাদের দেশ থেকে কোটি কোটি বিলিয়ন বিলিয়ন টাকা পাচার হয়ে গেছে, কোনো পদক্ষেপ নেই। সুরে চুরি করার পরে আবার বড় গলায় কথা বলে, সুরে চুরি করার পরে আবার তারা বড় গলায় তারা কথা বলতে থাকে। তো এইরকম সুরদের যদি আমরা বিচার সঠিক না করতে পারি, তাদেরকে ধরতে না পারি, তাহলে বাংলাদেশ কোনো দিন মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না।
এই জন্য যার যতটুকু প্রাপ্য আমরা ততটুকু তাকে দেই, বেতনও দেওয়া হয়, তবুও কেন আমাদের এই দেশকে লুণ্ঠিত করতে হবে, আমাদের দেশ থেকে টাকা পাচার করতে হবে? দেশের মানুষ চায় যে একটা এমন একটা আইন প্রশাসন হোক, এমন একটা আইনি বিভাগ হোক, যেখানে সমস্ত মানুষের সম অধিকার থাকবে। যেই সরকারি আসুক তার কাছে সরকারি দল যেমনভাবে ন্যায্য বিচারের অধিকার আছে, বিরোধী দলের যারা আছে তাদেরও ন্যায্য বিচার পাওয়ার অধিকার আছে। ভিন্ন ধর্ম, মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যারা আছে সবাই তাদের ন্যায্য বিচার যাতে পায়, সেই রকম একটা আইন প্রশাসন আমাদেরকে উপহার দিতে হবে। যারা নতুন সরকার আসছেন তাদের প্রতি আমার অনুরোধ। তো এমন একটা বাংলাদেশের মানুষ এমন একটা আইন প্রশাসন চায় যাতে কোনো জায়গায় যাতে ঘুষের কোনো অবস্থা না থাকে। একজন মানুষ অন্যায় করছে, একজনের সাথে জুলুম করছে, হ্যাঁ, গ্রামেই বলেন আর শহরেই বলেন, অন্যায় এবং জুলুম করার পরে সে যখন মামলা করতে যায়, মামলা করার পরে বা দেখে যেই ব্যক্তি জুলুম এবং অন্যায় করছে সে টাকাওয়ালা হওয়ার কারণে, সে পয়সাওয়ালা হওয়ার কারণে সে ঘুষ দিয়া তার ন্যায়টা অন্যায় করতেছে, অন্যায়টা সে ন্যায় করতেছে। এই জন্য মানুষ আজকে বিচার তারা পাচ্ছে না, সঠিক বিচার আজকে কোথাও নাই। এইরকম ঘুষমুক্ত, দুর্নীতিমুক্ত একটা বাংলাদেশের জনগণ মানুষ চায়, যাতে সেখানে সমস্ত মানুষের সঠিক বিচার হবে। তো বিনোদন কুমার একজন লেখছেন, তো ভাই আপনার লেখা বোঝা যাচ্ছে না, ঠিক আছে। তো এই অবস্থায় মানুষেরা, প্রত্যেক মানুষ তার হক নিয়ে বাঁচতে চায়, ইজ্জত সম্মান নিয়ে তারা চলাফেরা করতে চায়। ইজ্জত সম্মান যদি আমাদের না থাকে তাহলে আমাদের কি আছে এবং কি হবে? আমাদের সাবেক প্রধানমন্ত্রী তো কিছুদিন আগে বলেছিলেন যে এমন কাজ আমি কেন করব যার কারণে আমি দেশেই থাকতে পারবো না। আজকে ওনার কথাটা ওনার নিজের উপরেই চলে আসছে। কোনো মানুষ আছে যে যারা ভাবতেই পারছিল না যে এই সরকারটা এইভাবে যাবে, কিন্তু আমরা বিশ্বাস করি যে এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে ফয়সলা হয়ে আসছে, কারণ তার জালিমের জুলুমের শেষ প্রান্তে চলে যাচ্ছে, মানুষের হক নষ্ট করে চলতেছে, খাইতেছে, অহংকার এবং দাম্ভিকতা বেড়ে গেছে।
এর মধ্যে আমাদের এলাকায়, আমাদের দেশে হিন্দু সম্প্রদায়ের যে সমস্ত ভাইরা আছেন, তাদেরকে বলবো আপনারা ষড়যন্ত্রের হাতিয়ার হবেন না। আপনাদেরকে আমি একজন মুসলিম এবং একজন আলেম হয়ে আমি আপনাদেরকে বলি, বাংলাদেশের কোনো একটা বুঝদার ইমানওয়ালা আমলওয়ালা মানুষ চাইবে না যে আপনাদের উপর কোনো রকম অত্যাচার হোক, আপনাদের উপর কোনো রকম নির্যাতন হোক, সেটা কেউ চাইবে না। ফল ভাই কি লিখছেন? হাই, ঠিক আছে ভাই, দোয়া কইরেন, আপনার জন্য দোয়া আছে ইনশাল্লাহ। যারা সংযুক্ত হয়েছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং কমেন্ট করে জানান কে কোথায় থেকে সংযুক্ত হয়েছেন, আমরা কেমন দেশ চাই আপনারাও কমেন্ট করে জানাইতে পারেন। আমরা যারা সংযুক্ত আছেন আমি তাদের কথার উত্তর দিব। তো সুজয় পাল বলছেন হাই। তো সুজয় পাল দাদা ঠিক আছে, আপনি কেমন আছেন? আপনার পরিবারের লোকেরা কেমন আছেন আপনি জানাইবেন। আপনারা আশা করি ভালো আছেন এবং কোন দেশ থেকে বা বাংলাদেশ থেকে দেখছেন নাকি? আপনার ইন্ডিয়া, I am India, হ্যাঁ ঠিক আছে। তো ইন্ডিয়ার আসলে এক দেশ অন্য দেশের পার্শ্ববর্তী প্রতিবেশী হিসেবে আমরা চাই যে আমরা একে অপরের সহযোগী হয়ে আমাদের রাষ্ট্রগুলি চলুক। কিন্তু এই পনেরো বছর যাবৎ আপনাদের ইন্ডিয়া আমাদের এই স্বৈর শাসককে যেইভাবে সহযোগিতা করেছে, এই সহযোগিতা করার কারণে তাদেরকে অন্ধভাবে তাদের উপর, তাদের এই বাংলাদেশের উপর কর্তৃত্ব খাটানোর উপরে যে একটা অবস্থান সৃষ্টি করেছে, বাংলাদেশের মানুষের মন থেকে আপনারা ইন্ডিয়ার যেই সরকার সেই সরকার উঠে গেছে, জনগণ না, জনগণ জনগণ ঠিকই আছে। ইন্ডিয়ার সরকারের এই ভূমিকা বাংলাদেশের মানুষ ধিক্কার জানাইছে এবং তাদেরকে বিভিন্ন পণ্য বয়কটের মাধ্যমে তাদেরকে বারবার সতর্ক করা হইতেছে যে তোমরা জনগণের পাশে দাঁড়াও। কারণ একটা রাষ্ট্র তো আপনাকে পরিচালনা করতে হবে একটা, কারণ সরকার প্রধান পরিবর্তন হবে কিন্তু দেশ দেশের জায়গাতেই থাকবে। হ্যাঁ, জাহিদুল ভাই লেখছেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন মেহরবানি করে জানাইবেন, আর কোথায় থেকে দেখছেন সেইটাও বলবেন। অনেক মানুষ জড়িত হয়েছেন দেখতেছি। তো আমরা তো এমন একটি দেশ চাই যে যেই দেশের মধ্যে সমস্ত মানুষেরা মিলিয়া মিশিয়া সুন্দর করে দেশ চালাবে, যেখানে কোনো দুর্নীতি বাস থাকবে না, যেখানে কোনো এখন কি কিছু হয়েছে আপনার? হ্যাঁ, আমাদের দেশকে নিয়ে তো ভাই বিভিন্ন জায়গায় ষড়যন্ত্র চলতেছে, আমাদের দেশকে অস্থিতিশীল করার জন্য বিভিন্ন জায়গা থেকে। আলহামদুলিল্লাহ এখন মোটামুটি পরিস্থিতি শান্তই আছে। তবে আমাদের এই দেশটাকে আমরা যারা বর্তমানে যারা রাজত্বে আছেন তাদের কাছে আমরা চাই যে আমাদের দেশটাকে সুন্দর করে পরিচালনা করুক। কোনো মুসলিম শিক্ষক বা কোনো হুজুর, কোনো আলেম কোনো দিন সাপোর্ট করবে না যে কোনো মন্দিরে গিয়ে আক্রমণ করেন, কোনো দিন সাপোর্ট করবে না যে কোনো হিন্দু প্রতিবেশীর গায়ে হাত তোলেন না। বরঞ্চ বাংলাদেশের মধ্যে এমন হয়েছে, প্রত্যেকটা ইসলামিক দল সংখ্যালঘুদের উপর তারা যথেষ্ট পরিমাণ রেসপেক্ট এবং তাদের পাহারাদারির ব্যবস্থা করে, ইসলামী আন্দোলন থেকে নিয়ে, জামাত ইসলাম থেকে নিয়ে, হ্যাঁ, অন্য রাজনৈতিক ছাত্রদল বা যারা আছে তারা সবাই তাদেরকে সেফটি দেওয়ার, এবং বড় বড় নেতা পর্যায়ে যারা আছেন তারাও তাদেরকে সেফটি তাদের কর্মীদেরকে উৎসাহী করেছেন এবং তাদেরকে হুকুম করেছেন যাতে করে তাদের এই ওইখানে কোনো রকম আক্রমণ না হয়। আমি আমি নাটোর সিংড়া থেকে বলছি। আমার নামাজে দাঁড়ালে নামাজের মধ্যে বিভিন্ন জায়গাতে মন যেতে লাগে, কন্ট্রোল করে রাখতে পারি না, করে রাখি। তো ঠিক আছে ভাই, আপনার নাটোর থেকে ধন্যবাদ আপনাকে, সুন্দর একটা প্রশ্ন করেছেন। তো আসলে এই প্রশ্নটা অনেকেরই, বা এটা অনেক সময় আমাদের হয় যে নামাজের মধ্যে দাঁড়ালে আমাদের মন বিভিন্ন জায়গায় চলে যায়, বাজারে চলে যায়, হাটে চলে যায়, বিভিন্ন ব্যবসায় চলে যায়। তো আসলে এটা তো আমাদেরকে একটা সিস্টেম, যখন আমরা নামাজ দাঁড়াবো তখন মনে করব যে হয়তো এটি আমার জীবনের শেষ নামাজ, আর হয়তো নামাজ পড়ার সুযোগ নাও আসতে পারে, কারণ আপনার তো এই নামাজের পরে আপনার মরণও হতে পারে। তারপরে যখন আপনার মনে ওই রকম কিছু আসবে তখন হাদিসের ভাষ্য অনুযায়ী তখন আপনি মনে মনে এটা ধারণা নেবেন যে আল্লাহ আমাকে দেখতেছেন। যখন আপনি নামাজে দাঁড়াইলেন, আল্লাহু আকবার তাকবীরে তাহরিমা বলে যখন দাঁড়াইলেন, যখন শয়তান আপনার মন যখন অন্য কোথাও নিয়ে যায় তখন আপনি মনে মনে সঙ্গে সঙ্গে মনে মনে এই ধারণা আনবেন যে আল্লাহ আমাকে দেখতেছেন, আমি কোথায় আছি আর আমি নামাজে কি করতেছি সবকিছু আল্লাহ আমাকে দেখতেছেন। এইভাবে যতবার শয়তান যতবার আপনার এই মনটাকে নিয়ে এদিক সেদিক চলে যাবে, আপনি সঙ্গে সঙ্গে বলে দিবেন, মনে মনে এই ধারণা আনবেন যে আল্লাহ আমাকে দেখতেছেন। দেখবেন এইভাবে ট্রাই করতে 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 আপনার এই আল্লাহ এমন এক সময় আসবে যে এত সুন্দর করে আপনি নামাজ পড়বেন যে নামাজের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত আপনি আল্লাহর ধ্যান এবং খেয়াল আপনি করাইতে পারবেন।
ও সঞ্জয় পাল, আসলে কি হয়েছিল তো দেশের মধ্যে অনেক রকমের দুর্নীতি হয়েছে, মানুষের হক নষ্ট হয়েছে। হ্যাঁ, মানুষ এই যে আয়নাঘরের মধ্যে অনেক মানুষকে নির্যাতন করা হয়েছে, মানবতার অনেক লঙ্ঘিত হয়েছে এবং আমাদের ভোটের অধিকারকে ধ্বংস করে দিয়েছে এবং মানুষের হকগুলি নষ্ট করে। এই জন্য মানুষেরা খুবই হয়ে ছাত্রদের আন্দোলনের উপরই সমস্ত মানুষেরা ঝাঁপিয়ে পড়েছিল এবং এরকম একটা প্রাচীর ঘেরা শক্ত স্বৈরাচারকে সবক সকলে মিলে তারা দূর করতে সক্ষম হয়েছে। অবশ্যই সেটা আল্লাহ তাআলার পক্ষ থেকে ফয়সালা হয়েছে। হুম রফিকুল, আসসালামু আলাইকুম হুজুর, আমার একটা কথা বলার দরকার। আসলে আমার আমরা দুই ভাই বোন, আমার একটা শখ, আমার আম্মুর একটা বেবি হোক, ছেলে অথবা মেয়ে। আমার আমার কোনো মতামত নয় হলো আপনারা সবাই আমার আম্মুর জন্য দোয়া করবেন যাতে। আসসালামু আলাইকুম হুজুর, আমার একটা কথা বলার দরকার। আসলে আমার আসলে আমরা দুই ভাই বোন, আমার একটা শখ, আমার আম্মুর একটা বেবি হোক, ছেলে অথবা মেয়ে। তো ঠিক আছে ভাই, অবশ্যই আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ তাআলা অবশ্যই দিবেন। আর বেশি বেশি ইস্তেগফার করেন সন্তান জন্ম হওয়ার জন্য, হ্যাঁ বেশি বেশি ইস্তেগফার করেন, আস্তাগফিরুল্লাহ পড়েন, দেখবেন আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে সাকসেসফুল সাকসেসফুল করবেন ইনশাআল্লাহ। অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে সাকসেসফুল করবেন। হুম তো অবশ্যই আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আমলটা বেশি আমাদেরকে করতে হবে। এই ইস্তেগফারের দ্বারা মানুষেরা আল্লাহ তাআলার কাছে তার গ্রহণযোগ্যতা বৃদ্ধি হয় এবং সুন্দর একটা দেশ আমরা আল্লাহ তাআলার কাছে চাই, যাতে করে আমাদের দেশে এমন একটা শাসক আসুক যাতে করে সমস্ত মানুষের হকগুলি সঠিক থাকে এবং এই দোয়া করে যাতে করে আল্লাহ তাআলা এই দেশে ইসলামের সুমহান বাতাস মানুষের মধ্যে পৌঁছে দেন এবং মানুষেরা বুঝতে পারে যে ইসলামই একমাত্র শান্তি ধর্ম, যেই শান্তির ধর্মের মধ্যে সমস্ত মানুষেরা শান্তিতে বসবাস করতে পারে, প্রত্যেকটা মানুষ তাদের হক অনুযায়ী তাদের জীবন পরিচালনা করতে পারে। হুম রফিকুল ইসলাম ভাই, আপনি নামাজে দোয়া করবেন যাতে একটা বেবি হয়। আমি শুনছি যে চল্লিশ জন আমিন বললে বেবি হয়, এটা কি?
ঠিক আছে, অবশ্যই আপনি যে বলছেন যে নামাজ পড়ে দোয়া, অবশ্যই দোয়া করবো, কিন্তু চল্লিশ জন আমিন বললে হয় না ভাই, এটার সাথে এটার খবর আমি জানি না, কারণ এটা অনেক মানুষের অনেক সময় ভুয়া কথাও থাকে। কারণ সন্তানের মালিক তো আল্লাহ, আল্লাহ তাআলাই ফয়সালা করেন, আল্লাহ তাআলার কাছে চাইতে হবে, আর আমরা দোয়া করতে পারি। আর এমডি জাহিদুল ইসলাম ভাইকে বলবো, আপনি বেশি বেশি ইস্তেগফার করেন, আর আম্মুকে বল, আপনার আম্মুকে বলবেন যে আপনি উনিও আস্তাগফিরুল্লাহ, আম্মু বেশি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, কালামেরই নির্দেশ যে আল্লাহ তাআলা কাছে কোনো কিছু চাইতে হলে বা পাইতে হলে বেশি বেশি আল্লাহ তাআলাকে স্মরণ করতে হবে এবং ঈমান এবং আমল নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে এবং সবসময় খাইতে ঘুমাইতে বেশি বেশি ইস্তেগফার আমাদেরকে পড়তে হবে। তো আমরা চাই আমাদের দেশে আর কোনো স্বৈর শাসক না আসুক, আমরা চাই আর আমাদের দেশে কোনো আর কোনো দুর্নীতিবাজ না আসুক, আর কোনো আইন প্রশাসনকে ধ্বংসকারী আর কোনো লোক আমাদের এই দেশে না আসুক, সেই বিষয়গুলি আমরা চাই। তো জান্নাতে আমাদেরকে আসলে যাইতেই হবে, সেটা একজন মুসলমানের চাওয়া হইতে হবে। এক নম্বরে হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তুমি যদি জান্নাত অর্জন করতে চাও তাহলে কোন আলিমান, তুমি আলেম হও, আও মুতাআল্লিমান অথবা আলেমের ছাত্র হও, আও মুত্তাবিআন অথবা আলেমকে অনুসরণ করো, আও মুহিব্বান অথবা আলেমকে ভালোবাসো, লা তাকুনিল খামিস, পাঁচ নম্বরটা হয় না, ফাতাহলিক, তাহলে তুমি ধ্বংস হয়ে যাবে। অর্থাৎ আলেম হও অথবা আলেমের ছাত্র হও অথবা আলেমকে অনুসরণ করো অথবা আলেমকে মহব্বত করো, এই চারটা জায়গায় যদি আপনি থাকতে পারেন এবং ওই সমস্ত কথাগুলো যদি আপনি মেনে চলতে পারেন তাহলে অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে সাকসেস করবেন। এবং লা তাকুনিল খামিস, অর্থাৎ আলেম বিদ্বেষী হয় না এবং আলেম উলামাদের বিরুদ্ধাচরণ করিও না, তাদের বিরুদ্ধে কথা বলিও না, তাহলে তুমি ধ্বংস হয়ে যাবে। কারণ দিন শেষে আমরা যারা মুসলমান অবশ্যই আমাদেরকে আল্লাহর কাছে ফিরে যেতে হবে। এবং আমার এই আইডিতে যারা আছেন হিন্দু ধর্মাবলম্বী অনেক ভাই কমেন্ট করছেন, আপনাদেরকে আমি সবিনয় অনুরোধ করব আপনারাও আমাদের ইসলাম ধর্মটাকে যাচাই করেন, কিতাবগুলি পড়েন, যে দেখেন এই ধর্মটা কেমন আপনার কাছে লাগে, হয়তো আল্লাহ তাআলা আপনাকে হেদায়েত দিয়ে দিতেই পারে। তো কাউকে জোর করে হেদায়েত করা ইসলাম বলে নাই, আমরা শুধু আপনাদের কাছে দাওয়াত পৌঁছে দিই যে আপনার ইচ্ছা আপনি পারলে ইসলাম ধর্ম গ্রহণ করেন, আর আপনি দেখতে পারেন যে ইসলামের মধ্যে কোনো সহিংসতা বা ইসলামের মধ্যে কোনো রকম মানুষের উপর নির্যাতনের, জুলুমের কোনো অন্যায়ের সুযোগ নেই। ইন্না দ্বীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয়ই আল্লাহ তাআলার নিকট একমাত্র মনোনীত ধর্ম হলো ইসলাম।
তো অনেক ভাই বেরাদর আপনারা লাইনে ছিলেন, অনেক কথাবার্তা বলছে, আমার জন্য সবাই দোয়া করবেন। কাজে এই দেশটাকে যারা এগিয়ে নিয়ে যাবেন, সৎ মানুষের সাথ সঙ্গ আমাদেরকে ধরতে হবে, হ্যাঁ, এবং সৎ লোকদের কাছে আমাদেরকে দেশের দায়িত্ব বার্তা যাতে যায় সেই দোয়া আল্লাহ তাআলার কাছে আমাদেরকে করতে, যাতে করে একজন সৎ নিষ্ঠাবান একজন ভালো মানুষের কাছে আমাদের এই দেশটা আবার যায়। আল্লাহ তাআলা আমাদের দেশ এবং জাতিকে হেফাজত করুন, আমিন।